আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে নতুন আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের বিশাল বড় একটি সর্বনাশ হয়ে গেছে, আপনারা আর সৌদি আরবে আসতে পারবেন না। সৌদি আরবে যে কাজের বিষয়গুলো আছে ওইগুলা গত পাঁচ দিন যাবৎ বাংলাদেশিদের জন্য ইস্যু হচ্ছে না। অর্থাৎ নতুন করে কোনো সৌদি কফিল বা কোনো কোম্পানি চাইলে আর বাংলাদেশিদের জন্য কোনো প্রকার ভিসা তুলতে পারবে না বা তুলে দিতেও পারবে না। আগে বাংলাদেশে যে ওয়ার্ক পারমিটগুলো খুব সহজে উঠে যেত, এখন ওই ভিসাগুলো চাইলেও আর তুলতে পারবে না কোনো সৌদি কফিল। সেক্ষেত্রে যারা সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন বা নতুন আসবেন, আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা সৌদি আরবে আসবেন এরকম প্ল্যান করে রাখছেন, আপনাদের প্ল্যানের মধ্যে কিন্তু ইতিমধ্যে পানি পড়ে গেছে। অর্থাৎ আপনারা সৌদি সরকার এই সিদ্ধান্তটি পরিবর্তন না করলে সৌদি আরবের নতুন ভিসায় আসতে পারবেন না। যারা সৌদি আরবের নতুন ভিসা তুলে ফেলেছেন, যাদের ভিসা ওকালা হয়ে গেছে, তারা চাইলে তাদের এই ভিসা দিয়ে আসতে পারবেন। তবে আপনারা মনে রাখবেন, নতুন যে ভিসাগুলো আছে ওইগুলো কিন্তু বাংলাদেশিদের জন্য উঠতেছে না। অর্থাৎ ভিসার সাইডে গিয়ে বাংলাদেশি সার্চ করার পর বাংলাদেশি কোনো নামই কিন্তু আসতেছে না। সেক্ষেত্রে নতুন করে কোনো সৌদি মালিক বা কোনো সৌদি কফিল এই বাংলাদেশিদের জন্য কোনো প্রকার ভিসা তুলতে পারবে না বা এখন পর্যন্ত পারতেছে না। পরবর্তীতে যদি কোনো প্রকার আপডেট আসে তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের জন্য যে ভিসা বন্ধ এরকম কোনো নিউজ কিন্তু সৌদি সরকার এখনো পর্যন্ত প্রকাশ করেনি। কিন্তু যে ওয়েবসাইটের মধ্যে আছে ওই ওয়েবসাইটের মধ্যে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই তিনটি দেশের জন্য কিন্তু কোনো প্রকার ভিসা গত পাঁচ দিন যাবত অর্থাৎ গত বৃহস্পতিবার থেকে উঠতেছে না, শুধুমাত্র বাংলাদেশ না। সেক্ষেত্রে এটি কি সৌদি সরকার বন্ধ করেছে, নাকি এটি একটি সার্ভারজনিত সমস্যা, নাকি এটা সাময়িক সময়ের জন্য বন্ধ, এরকম কোনো আপডেট বা এরকম কোনো নিউজ আমাদের কাছে এখন পর্যন্ত আসেনি। তবে আপাতত এই সাইট থেকে কোনো বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু করা বা ভিসা তোলা যাচ্ছে না, এটাই আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি সৌদি সরকার ভিসা বন্ধ করে দিত তাহলে আমরা তাদের কাছ থেকে কিন্তু একটা অফিসিয়াল আপডেট বা একটা অফিসিয়াল ঘোষণা পেতাম। যেহেতু তারা কোনো প্রকার ঘোষণা করেনি, সেক্ষেত্রে এটা হতে পারে সার্ভারজনিত কোনো সমস্যা, অথবা এটা হতে পারে সাময়িক সময়ের জন্য তারা এই ভিসা ইস্যুটি বন্ধ করে রেখেছেন। যদি শুধুমাত্র বাংলাদেশের জন্য এই সিস্টেমটি হতো তাহলে আমরা বুঝতাম যে তারা বাংলাদেশকে আর ভিসা দিবে না। এটা কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান এই তিনটি দেশের জন্য কিন্তু এখন বর্তমানে সৌদি আরব থেকে কোনো প্রকার ভিসা নতুন করে ইস্যু করা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।